হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো এখন সকাল 5টার মতো বাজে। আমার সকল বন্ধুদের জানাই কৃষ্ণময় শুভ সকাল। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক ভোর ভোর উঠে গেছি, কারণ আজকে দ্বাদশীর দিন, কালকে একাদশী ছিল, সকলেই তো জানো। আর এখন অনেকেই একাদশী করছে, আর যারা এখনও পর্যন্ত একাদশী করো না তাদেরকে বলবো অবশ্যই একাদশী ব্রতটা পালন করো সবাই। তো একাদশী ব্রত পালন করা কিন্তু খারাপ না। আর অতটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, কিছু কিছু ভিডিওর মাধ্যমে তখন তোমাদেরকে বলবো। আর এই যে দেখো বন্ধুরা, আমি এখন চলে এসেছি ফুল তুলতে। তো তোমাদেরকে দেখাচ্ছি নয়নতারা ফুলটা তুলবো, কারণ নয়নতারা ফুল ছাড়া আমার কাছে আর কিছুই নেই এখন। এখন গাছগুলো সব ছোটো, এখন চারা গাছ হয়ে আছে, এখনও বড় হয়নি। আর এই যে দেখো তোমাদেরকে আমার বাড়ির চারপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর ভয়েসটা আমি কিন্তু পরে দিয়েছি এই কারণেই, কারণ ভয়েসটা পরে দিলাম দু এক সময় কথাগুলো আমি তো তোমাদের মতো অত গুছিয়ে কথা বলতে পারি না, তার জন্যে ভাবি যে তোমরা যাতে আমার কথা বুঝতে পারো বলেই কিন্তু আমি ভয়েসটা অনেক সময় পরেই দিই। আর চলো বন্ধুরা, এখন আমি ফুল তুলবো। ফুল তোলার পর আমার গোপুসোনাদেরকে স্নান করাবো। বাল্যভোগ লাগানো হয়ে গেছে, তো এবার স্নান টান করিয়ে তারপর তোমাদেরকে দর্শন করাবো। অবশ্যই তোমরা কিন্তু দর্শন করো। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যেও। আর বন্ধুরা কী বলো তো, আমি এক হাতে করে ভিডিও করি আর এক হাতে করে কাজ করা হয় না কিন্তু, কারণ আমি একটু একটু করে ভিডিও করে রাখি, তারপরে কিন্তু আমি পুরো কাজটাই করি তারপরে। কারণ আমার মেয়েকে আমি ফোন ধরতে দিই না এই কারণে, কারণ পড়াশোনায় ডিস্টার্ব হবে বলে। আর কী বলো তো, সবসময় আমার মেয়েকে আমি চাই না ফোনের সামনে আসুক বা ফোনের সামনে আসতেও চায় না আমার মেয়ে। তো যখন বিকালে হয়তো ফাঁকা টাইম থাকে বা কোনো সময় হয়তো ফাঁকা টাইম আছে, তখনই ওকে নিয়ে আমি ভিডিও করি, এটুকুই। তাছাড়া এমনি টাইমে আমি ফোনের কাছে আসতে দিই না। তো বন্ধুরা দেখো, আমার সিংহাসনটা কিন্তু মনে হচ্ছে অনেক ছোট হয়ে গেছে আমার কাছে, কিন্তু সিংহাসনটা বন্ধুরা অনেকটাই বড়, কিন্তু আমার কাছে ছোট ছোট লাগে, মনে হয় আরও বড় হলে আরও ভগবান দিকে রাখা যেত। আর আমি কিন্তু সাজাতে খুব ভালোবাসি, আমার মেয়ে কিন্তু খুব সাজাতে ভালোবাসে। তো প্রতিদিন নিত্য নতুন এরকমভাবে সাজাই। আর তোমাদেরকে দেখো দর্শন করিয়ে দিলাম। আর দর্শন করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আমার কিন্তু শরীরটা এখনও পর্যন্ত সেরকমই হয়ে আছে, পুরোপুরি সুস্থ হয়নি। আর আমার বাড়িতে শিবজি আছে, আজকে সোমবার, তো প্রতি সোমবারই শিবজিকে স্নান করানো এ করানো সবই হয়। তো তোমাদেরকে যে দেখো পুরোটাই দর্শন করে দিলাম। আর দর্শন করে কিন্তু বলো তোমরা। আর কিন্তু হরে কৃষ্ণ রাধে রাধে বলতে কিন্তু ভুলো না, এটুকুই বলবো তোমাদের। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ।